আসসালামু আলাইকুম। Hamster combat থেকে যেভাবে Binance deposit করবেন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। স্টেপ ওয়ান, আপনারা Binance অ্যাকাউন্টে লগ ইন করবেন। যাদের Binance account নাই তারা খুব তাড়াতাড়ি Binance অ্যাকাউন্টটা খুলে নেবেন। স্টেপ টু, ডিপোজিট অপশনে ক্লিক করে হ্যামস্টার অপশনটা খুঁজবেন। স্টেপ থ্রি, তারপর আপনারা ডিপোজিটের নেটওয়ার্ক হিসেবে টোন অপশনটা সিলেক্ট করবেন। স্টেপ ফোর, বাইন্যান্সে এখানে যে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো নাম্বারটা আছে ওইটা আপনারা হ্যামস্টার ওয়ালেটে গিয়ে পেস্ট করে দিবেন। একদমই ইজি। এভাবে আপনারা Binance deposit confirm করতে পারবেন। আপনাদের হ্যামস্টার কয়েন থেকে ইউএসডিতে কনভার্ট হবে zero point zero zero one রেশিওতে। তার মানে আপনাদের কাছে এক লাখ কয়েন থাকলে আপনি পাবেন হান্ড্রেড ইউএসডি। ডিপোজিট অ্যাড্রেস ও মেমো নাম্বারটি সাবধানে সাবধানের সাথে কপি পেস্ট করবেন। ধন্যবাদ।